নমস্কার বন্ধুরা, Bengali Sastra Kotha-য় আপনাদের সকলকে স্বাগত। প্রতিবারের মতো আমি পুষ্পেন্দু আবার একটি নতুন হিন্দু শাস্ত্রের তথ্য নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর মূল তথ্য হিসাবে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি পরশুরামের মা। আমরা সবাই অনেকে শুনেছি বা জেনে রাখছি, পরশুরাম যিনি নারায়ণের অবতার হিসাবে আমরা মেনে থাকি পরশুরাম, এই পরশুরাম কিন্তু নিজের মাকে হত্যা করেছিলেন। এর পিছনে পৌরাণিক কাহিনী কি, চলুন আজকে Bengali Sastra Kotha-য় সেটাই জানা যাক। পরশুরাম তার মা রেণুকাকে হত্যা করেছিলেন কারণ পিতার আদেশে, যা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিতর্কিত কাহিনী হিন্দু পুরাণে। পরশুরাম ছিলেন মহর্ষি জমদগ্নি ও রেণুকার পুত্র। রেণুকা ছিলেন এক পতিব্রতা ও সাধ্বী নারী। তবে একদিন নদীতে জল আনতে গিয়ে তিনি মুহূর্তের জন্য এক গন্ধর্বকে দেখে মনের মধ্যে সামান্য চাঞ্চল্য অনুভব করেন। এই মনোভাব তার স্বামী জমদগ্নির তপস্যার শক্তির দ্বারা অনুভব হয়। ফলে তিনি মনে করেন রেণুকা তার সতীত্ব সামান্য বিচ্যুতি ঘটিয়েছে, যা তার কাছে গুরুতর অপরাধ ছিল। এই কারণে জমদগ্নি তার পুত্রদের আদেশ দেন যাতে তারা রেণুকাকে হত্যা করেন। প্রথম চার পুত্র বসু, বিশ্ববাসু, সুসেন ও সহদেব এই আদেশ পালন করতে অস্বীকার করেন। কিন্তু পঞ্চম পুত্র পরশুরাম পিতার আজ্ঞা মেনে মাকে কৃপান দিয়ে হত্যা করেন। এর ফলে কিন্তু এই যে মাতৃহত্যার যে পাপ, এই পাপটা কিন্তু পরশুরামে হয়নি। পরশুরাম কোনো শাস্তি পাননি। অবশ্যই পরশুরাম কর্তৃক মাতৃহত্যার এই কাহিনীর একাধিক ব্যাখ্যা পাওয়া যায়। বিশেষ করে পুরাণ, উপনিষদ ও দর্শনের বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তা ব্যাখ্যা করা যাক। এই গল্পে অনেকেই আক্ষরিত অর্থে না নিয়ে প্রতীকধর্মী ও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে দেখান। মা মানে মোহ বা মায়া। অনেক সাধক বা দার্শনিক মনে করেন মাতৃহত্যা এখানে আসলে মায়ার হত্যা, অর্থাৎ আত্মজ্ঞান বা ব্রহ্মজ্ঞান লাভের জনক। একজন সাধকের তার মায়া, আসক্তি এবং সংসার বন্ধন ত্যাগ করতে হয়। এই দৃষ্টিতে পরশুরাম পিতার গুরু বা ঈশ্বরের নির্দেশে মোহনাশ করেছেন যাতে আত্মদর্শন সম্ভব হয়।
এই আরেক দিক থেকে যদি ধরা হয়, ধর্ম, আজ্ঞা ও কর্তব্যবোধের পরীক্ষা যদি ধরা হয়, এই কাহিনীতে পিতার আদেশ পালনে এবং ধর্মীয় কর্তব্যের পরীক্ষা দেখা যায়। পরশুরাম নিজের ব্যক্তিগত আবেগ বা সম্পর্ক না দেখে একমাত্র ধর্ম ও গুরু আজ্ঞা পালন করেছিল। এবং এই যে পরশুরাম মাকে হত্যা করেছিল, এটি কতটা ভালো খারাপ সেটা যুক্তিযুক্ত আছে, কিন্তু একদিক থেকে যদি ধরা হয় মাতৃহত্যা মহাপাপ, আর এই মহাপাপই কিন্তু পরশুরাম করেছিলেন, কিন্তু এর কোনো ব্যাখ্যা এখনো পর্যন্ত সেই হিসাবে ধর্মগ্রন্থে পাওয়া যায়নি। এইরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন। আর এরকম যদি আরও আপনাদের কোনো হিন্দু ধর্মের কোনো প্রশ্ন যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে করুন, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।